কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা জ্যোতি ভেঙেছ দুয়ার এসেছ জ্যোতির ময় তোমারই হোক জয় বিদার উদার অভুদয় তোমারই হোক জয় হে বিজয়ী বীর নবজীবনের প্রাতে নবীন আসার খড়গ তোমার হাতে জীর্ণ আবেশ কাটো সুকঠোর ঘাতে বন্ধন হোক ক্ষয় তোমারই হোক জয় এসো দুঃসহ এসো এসো নির্দয় তোমারই হোক জয় এসো নির্মল এসো এসো নির্ভয় তোমারই হোক জয় প্রভাত সূর্য এশিছু রুদ্র সাজে দুঃখের পথে তোমার তূর্য বাজে অরুণ বন্ধি জ্বালাও চিত্ত মাঝে মৃত্যুর হোক লয় তোমারই হোক জয়